হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, তেলাপিয়া মাছের ঝোল। তেলাপিয়া মাছের ঝোল প্রথমে তেলাপিয়া মাছগুলো ধুয়ে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইবারে এক এক করে আমি মাছগুলোকে ছেড়ে দেব তেলের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। জ্যান্ত তেলাপিয়া মাছের স্বাদই আলাদা, সে যেইভাবেই রান্না করি না কেন তেলাপি জ্যান্ত তেলাপিয়া মাছের বেশ অন্যরকম স্বাদ। মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্যে লাল হয়ে ভাজতে দেব। ততক্ষণে বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার ভিডিও ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন, একটা লাইক করবেন। এদিকে আমি মাছের ডিমও এনেছিলাম, মাছের ডিমে নুন হলুদ মাখিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে ডিমগুলো দেবো, আর ডিমগুলো দেওয়ার পরেই চটপট করে ফাটতে থাকে, তাই একটু দূর থেকে দেবেন যাতে গায়ের মধ্যে না ঠিকরে আসে। ডিমগুলোকে আমি ছোট ছোট করে দেব যাতে মানে বেশি বড় না হয়, মাছ ডিমগুলো ভালো ভাজা হয়। এখানে কিছু সবজি কেটে রেখেছি, আলু, কচু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমি আলু কচু দিয়ে ঝোল করব, এটা অন্যরকম একটু স্বাদে। এদিকে আমি সব ডিমগুলো ভাজা হয়ে গেছে, কড়ার মধ্যে তেল আছে, সেই তেলের মধ্যে আমি তুলে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। এদিকে মাছের ডিমগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব আলু আর কচু, মুখি কচু। মুখি কচু খেতে খুবই সুন্দর লাগে। আলু কচুগুলোকে আমি ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভাজলে তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যায়। খানিকটা ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা টমেটোগুলো। তারপরে কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর একটু নেড়ে নিয়েছি, নেওয়ার পরে দিয়েছি দেড় চামচের মতো হলুদ, দু চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সবজিটাকে ভালো করে আমি কষে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কষে নিয়ে আমি তাতে দিয়ে দেব দু বাটির মতো জল।
এখানে আমি সর্ষে পাউডার গুঁড়ো পেস্ট করে রেখেছি, সানরাইজের সর্ষে গুঁড়ো পাউডার। তারপর ঝোল ফুটে উঠতে মাছ ও ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে আমি সর্ষে গুঁড়ো যেটা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। বাচ্চারা তো মাছের ডিম খেতে খুবই ভালোবাসে, তাই আমাদের বাড়ি ধরতে গেলে প্রায় দিনই একটু না একটু মাছের ডিম আসে। এখানে ঝোল ফুটে একদম মাখো মাখো হয়ে গেছে। তারপরে আমি কুচানো ধনে পাতা দিয়ে দিয়েছি। ঝোল আমার প্রায় রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। ঝোলটাকে দেখুন নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে আমার একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি নতুন চ্যানেলটা খুলেছি, আমি নতুনভাবে করার চেষ্টা করছি, আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। টাটা বন্ধুরা।